আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো এমন একটা ভয়ানক নকশা আপনাদের মাঝে উপস্থাপিত করলাম বন্ধুগণ। এই নকশার মাধ্যমে আপনি শত্রুকে মাত্র একদিনের মধ্যে শেষ করে দিতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের জীবনে এই পর্যন্ত যত নকশা দিয়েছি বা ইউটিউবে আপনারা যত নকশা দিয়েছেন, আমি গ্যারান্টি দিলাম এই নকশার উপরে কোনো নকশা নাই। এই নকশাটা এতই ক্ষমতাশীল নকশা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, ওই শত্রু 100% মারা যাবে। আপনি যদি অনেক কাজ করে থাকেন, শত্রুকে মারার জন্য অনেক কাজ করেছেন, বান বশীকরণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করেছেন, কিন্তু সফলতা অর্জন করতে পারেন না। আপনাদের একটাই কথা বলবো, শুধু এই নকশাতে কাজ করেন। এই নকশাতে কাজ করলে আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না, কোনো কিছুর প্রয়োজন হয় না, খালি কাজটা করবেন, ওই শত্রু আপনার একদিনের মধ্যে মারা যেতে বাধ্য। মাত্র একদিনের মধ্যে ওই শত্রু মারা যেতে বাধ্য। আমি এতটা জোর দিয়ে কেন বলতেছি, কারণ এইটা একটা কুফুরির সর্বোচ্চ ক্ষমতাশীল নকশা, কুফুরির সর্বোচ্চ ক্ষমতাশীল নকশা। এর উপরে আর কোনো নকশা নাই, এর উপরে কোনো আর নকশা হবে না বানের ক্ষেত্রে। এটা সর্বশক্তিশালী একটি নকশা। আশা করি বুঝাতে পেরেছি। তো অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, অনেক বশীকরণ বানের কাজ করেছেন, কিন্তু শত্রুকে পরাজয় করতে পারছেন না, সফলতা অর্জন হতে পারছেন না। আপনারা একবার এই কাজটি করে দেখুন, ওই শত্রুটি মাত্র একদিনের মধ্যে ছটফট করতে করতে আপনার চোখের সামনে মারা যাবে। যদি শত্রু আপনার আশেপাশে থাকে, আপনি নিজেই দেখতে পারবেন তার করুণ মৃত্যুটা। আর যদি দূরে থাকে সেটাও কোনো সমস্যা নয়, দেশের বাইরে থাকলেও 100% কাজ হবে। এটা সরাসরি জিন আক্রমণ করবে এবং শত্রুকে তৎক্ষণাৎ শেষ করে ফেলে দেবে। অনেক নকশা আছে যেগুলো কাজ হতে দেরি হয় বা অনেক সময় নতুন মানুষ কাজ করলে কাজ হয় না, কিন্তু এই নকশাটা এমন একটি নকশা যে কেউ ছোট বাচ্চাও যদি এই নকশাতে কাজ সঠিকভাবে প্রয়োগ করে, আমার নিয়ম বলা অনুযায়ী ওই নিয়মে যদি কাজ করে, ওই শত্রু মারা যাবে। আপনি পুরো ভিডিও দেখবেন, এটা কিন্তু খুবই ক্ষমতাশালী নকশা এবং ভুলভ্রান্তি করা যাবে না। যদি ভুলভ্রান্তি করে ফেলেন তাহলে কিন্তু আপনার নিজের জীবনের ঝুঁকি পড়ে যাবে। অতএব পুরো ভিডিও দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। 100% সফলতার সহিত আপনি কাজটি শেষ করতে পারবেন। আর যখনই ভুল করবেন তখন উল্টা আপনার উপর বান প্রয়োগ হয়ে যাবে এবং আপনার ক্ষতি হয়ে যাবে। আপনি যদি শত্রুকে মারতে চান আর আপনি যদি ব্যর্থ হয়ে থাকেন, তাহলে আজকে ভিডিওটি পুরোটি দেখবেন, আশা করি আপনাদের আর নিরাশ হতে হবে না। অনেক তান্ত্রিকের ভিডিও দেখে কাজ করছেন, কাজ হয়নি, আজকে এই ভিডিও দেখে কাজ করেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুগণ, আমার ভিডিও আমি এত সুন্দর করে বুঝাই, আমার মতো করে অন্য কোনো তান্ত্রিক খোলামেলাভাবে বুঝিয়ে দিবে না আপনাদের। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ক্ষমতাশালী নকশা বা মন্ত্র, বান বশীকরণ, জিন পরি সাধনা, বিভিন্ন ধরনের টোটকা তদবির পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন ব্ল্যাক ম্যাজিক বিষয়ক ভিডিওগুলো শিখাই, আপনাদের জানাই। তো এগুলো অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, শুনবেন, বুঝবেন। তো বন্ধুগণ, এটা খুব কুফরি একটি তদবির। এটা আমি নিজের হাত দিয়ে অঙ্কন করেছি, আমি কোনো স্কেল ব্যবহার করিনি, যার কারণে একটু তেড়াবেঁকা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সোজা হাত দিয়ে অঙ্কন করেছি, আমি কোনো রকম স্কেল ব্যবহার করিনি। আপনারা অবশ্যই স্কেল ব্যবহার করবেন। স্কেল ব্যবহার করে যেভাবে আছে ওইভাবে আপনাকে নকশাটা অঙ্কন করতে হবে। আপনাকে কোনো 19-20 করা যাবে না। আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন, দেখেন এই যে এই দাগটা আমি দিয়েছি, এই দাগের মাঝ সোজা আমি দাগটা দিয়েছি, কিন্তু এখানে দেখেন আবার এখানে মাঝখানে আমি দাগটা দিয়েছি। এখানে কোনো ক্যান্ডেল নাই, এখানে কোনো মোম নাই। আমি এখানে মাঝখানে দাগটা টেনেছি, এটার আবার এর নিচে টেনেছি। এইভাবে করে আপনাকে লক্ষ্য রেখে আপনাকে অঙ্কন করতে হবে। এটা দেখুন, এই মাঝখানে টেনেছি, এটা সোজা দেইনি, এই মাঝখানে দিয়েছি। তো এই যেটা যেভাবে যেভাবে দিয়েছি আপনাকে ওইটা ওইভাবে আপনাকে দাগগুলো টানতে হবে, ত্রিশূল অঙ্কন করতে হবে, ওইভাবে আপনাকে নকশাটা কমপ্লিট করতে হবে। কোনো রকম একটু 19-20 করা যাবে না, একটু ভুলভ্রান্তি করা যাবে না। একটু 19-20 করতে গেলে আপনার নিজের সমস্যা হয়ে যাবে। আর যেটা যেভাবে লেখা আছে ওইভাবে আপনাকে অঙ্কন করে ফেলতে হবে, কোনো রকম তেড়াবেঁকা বা 19-20 করা যাবে না। মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন। এই অল্প একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনার জীবনে খুব সুন্দর একটা অধ্যায় নেমে আসবে। আপনারা অনেকে আছেন শত্রু আপনাকে নানানভাবে বিপদগামী করতেছে, অত্যাচার, জায়গা জমির ঝামেলা বা বিভিন্নভাবে শত্রুতা হতেই পারে। মানুষ মাত্রই শত্রু আছে, ছোট আর বড়। তো শত্রু এমন পর্যায়ে চলে যায় যে তাকে না মারলে আর বেঁচে থাকা যায় না। তো সেরকম দেওয়ালে পিঠ থেকে গেলে নকশা দিয়ে যখন কাজ করবেন 100% কাজ হবে। আর আপনার এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় ভিডিও, আপনার শত্রুকে আপনি শেষ করবেন সেই বিষয়ক ভিডিও। আপনি যখন ভুল করবেন, আমি যে নিয়মটা বলে দিচ্ছি এই নিয়মটা যখন ভুল করবেন তখন কিন্তু শত্রু মরবে না, উল্টা আপনি মরবেন। অতএব ভুল করা যাবে না, সঠিকভাবে করতে হবে, কারণ নকশাটা কিন্তু পাওয়ার অনেক বেশি। আপনাকে আমি আগেই বলে দিছি যে নকশা খুবই ক্ষমতাশালী, ভুল করা যাবে না। ভুল করলে আপনার নিজেরই সমস্যা। আর আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আমি সঠিক নিয়ম বলে দিব, ওই নিয়মে কাজ করবেন, কাজ হয়ে যাবে। আপনাকে ওইটা নিয়ে আর টেনশন করতে হবে না। তো যাই হোক বন্ধুগণ, যেভাবে আছে ওইভাবে নকশা অঙ্কন করতে হবে। আর এই নকশাটা আপনি শনিবার এবং রবিবার, শনিবার এবং রবিবার এই দুই দিনে যে কোনো একদিনে নকশাটা দিয়ে কাজ করতে পারবেন আপনি। শনিবার এবং রবিবার এই দুই দিনে যে কোনো একটা দিনে আপনি কাজটি করতে পারবেন। এছাড়া অন্য কোনো দিনে যদি আপনি কাজ করতে যান, নকশা কিন্তু কাজ করবে না, বিষয়টা লক্ষ্য রাখবেন।
অক্ষর অক্ষরে প্রত্যেকটা নিয়ম বুঝবেন, দরকার হলে ভিডিও 3 থেকে 4 বার দেখবেন, নিয়ম মুখস্থ করবেন, ঠোঁটস্থ করবেন, তারপর কাজ করবেন। আর নকশা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর ভিডিও ডাউনলোড দিতেও পারেন, সেটা আপনার ইচ্ছা। আর এই করে আপনার শনিবার এবং রবিবার এই দুদিনে যে কোনো একদিনে কাজটি করা যাবে। আর যখন নকশা লিখবেন একটা সাদা কাগজে লিখবেন এবং লাল কালি ব্যবহার করবেন। আমি এখানে কালো কালি ব্যবহার করেছি আপনাদের বোঝানোর স্বার্থে। আপনি কালো কালি ব্যবহার করবেন না, আপনি সরাসরি লাল কালি অথবা জাফরান কালি ব্যবহার করতে পারেন। লাল কালি বাজারে কিনতে পারবেন, কিনে নিয়ে এসে ওটা দিয়ে স্কেল দিয়ে দাগ টেনে সুন্দর করে বরাবর দাগ টেনে আপনাকে নকশা অঙ্কন করতে হবে, কোনো রকম উনিশ বিশ করা যাবে না। তো লাল কালি সম্পূর্ণ ব্যবহার করবেন, করে আপনি নকশাটা অঙ্কন করে ফেলবেন। আমি এখানে স্কেল ব্যবহার করিনি, তাই একটু মানে কুশিটা একটু উনিশ বিশ হতে পারে, আপনারা স্কেল ব্যবহার করবেন। তো আশা করি আমার থেকে ভালো আপনারা অঙ্কন করতে পারবেন। আমি স্কেল ব্যবহার করিনি, এই জন্য এরকম হয়েছে। যাই হোক, আপনারা সুন্দর করে অঙ্কন করবেন এবং যে কাগজটার সাদা কাগজের উপর অঙ্কন করতে হবে, যে কাগজের উপর অঙ্কন করবেন কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো রকম নোংরা আবর্জনা বা কোনো রকম অপবিত্র বিষয় যেন কাগজের উপরে না ভরে থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। তো ওইভাবে করে আপনি নকশাটা অঙ্কন করবেন এবং নিজেও পাক পবিত্র থাকবেন, নোংরা অবস্থায় নকশা অঙ্কন করবেন না, পাক পবিত্র থাকবেন। মুসলিম হলে উজু করে নেবেন, উজু করে নিয়ে আপনি অঙ্কন করবেন। তো এই নকশাটা মূলত আপনাকে 10 থেকে 15 মিনিট এর মধ্যে অঙ্কন করতে হবে, আর বেশি সময় লাগানো যাবে না, এতে করে কাজ হয় না। অবশ্যই 10 থেকে 15 মিনিট, 15 মিনিট ধরেন, 15 মিনিটের মধ্যে সম্পূর্ণ নকশা অঙ্কন করে ফেলবেন। আর বেশি সময় লাগালে নকশা কাজ করবে না, আগে বলে রাখলাম। তো এভাবে করে আপনি নকশাটা অঙ্কন করবেন। তো যেখানে বসে নকশা অঙ্কন করবেন আশেপাশে কোনো ব্যক্তি যেন না থাকে, কোনো মানুষ যেন না থাকে। আপনি রাতে অঙ্কন করতে পারেন, নিরিবিলি জায়গায় বসে অথবা কোনো ফাঁকা রুমে বসে নকশাটা অঙ্কন করে ফেলতে পারেন। তো অঙ্কন করবেন, অঙ্কন করা হয়ে গেলে যে এখানে দেখতে পাচ্ছেন শত্রুর নাম, এই ছোট ঘরটাতে ছোট করে শত্রুর নামটা দিয়ে দিবেন। পুরো নামটাই দেওয়ার চেষ্টা করবেন, উপর থেকে লিখবেন, উপরে দেখে যে এখানে যদি না ধরে তার নিচে পুরো নামটা দিবেন, উপরে কিছু দিবেন, নিচে নাম দিবেন, কিন্তু পুরো নামটা এখানে দিবেন, পিতার নামও ওখানে দিবেন পুরোটাই। দেওয়ার পর আপনি নকশার নিচে আমি বান মারলাম অথবা আমি বান মারিলাম, এই কথাটা আপনাকে এখানে বাংলাতে লিখে দিয়ে দিতে হবে। এখানে লিখে দিয়ে দিবেন আপনি এখানে নকশার নিচে, তো এখানে এভাবে লিখে দিয়ে দিবেন। আর উপরে যে যে ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, আর উপরে ফোঁটা অবশ্যই দিতে হবে আপনাকে, আর উপরে ফোঁটা অবশ্যই আপনাকে দিয়ে দিতে হবে সুন্দর করে। তো এইভাবে করে আপনি নকশাটা প্রস্তুত করে নিতে হবে আপনাকে, পুরো নকশাই প্রস্তুত করে নেবেন। প্রস্তুত করা হয়ে গেলে এই নকশাটা আপনি দুই নিয়মে কাজ করতে পারবেন। সেটা হচ্ছে শত্রু যদি আপনার বাড়ি থেকে অনেক দূরে থাকে, দূরের যদি শত্রু হয় তাহলে নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। আগুনে পোড়ায় ফেললে আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করা লাগবে না, আপনার কিছুই করা লাগবে না। আপনি মাত্র একদিন অপেক্ষা করবেন, ওই শত্রু শেষ হয়ে যাবে। এই নকশার পিছনে যে জিনটা আছে, জিনটা চলে যাবে সরাসরি আপনি যে নাম দিয়েছেন ওই নামের উপরে চলে যাবে শত্রুর কাছে এবং শত্রুকে সরাসরি বান মেরে দেবে। আর যদি দেখা যায় যে শত্রু আপনার দূরে না, দেশের বাইরে থাকে না বা ঢাকাতে থাকে না, আপনি গ্রামে আছেন সে ঢাকায় আছে এরকম না, আপনার বাড়ির পাশেই শত্রুর বাড়ি, তাহলে সেক্ষেত্রে আপনাকে এই নকশাটা শত্রুর বাড়ির চলাফেরার রাস্তায় পুঁতে রেখে দিয়ে চলে আসতে হবে আপনাকে। আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এমন জায়গায় পুঁতে রাখবেন সেখান দিয়ে যেন শত্রু চলাফেরা করে, এরকম জায়গায় পুঁতে রেখে আসবেন, আপনার কাজ শেষ। যখনই নকশা ডে পার হয়ে যাবে শত্রু, তখনই আপনার তখন থেকে একদিনের মধ্যে কাজ হয়ে যাবে। আপনি মানে এমন জায়গায় পুঁতে রাখবেন নকশা যেখান দিয়ে শত্রু চলাফেরাই করলো না, তাহলে কিন্তু কাজ হবে না। একবার হলেও যেন ডে পার হয়ে যায় নকশাটা, এরকম জায়গায় পুঁতে রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। এটুকু কাজ করে রাখলে আপনার কিছু আর করতে হচ্ছে না, ওই শত্রু শেষ হয়ে যাবে, ওই শত্রু শেষ হয়ে যাবে, আপনাকে আর কিছুই করা লাগবে না। তো এভাবে আপনি মূলত কাজটা সম্পূর্ণ করতে পারবেন খুব সহজ নিয়মে, সহজভাবে বুঝিয়ে দিলাম। এটা কঠিন আমি কোনো বিষয় বলিনি আপনাদের, খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। আমার কথাবার্তা ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা অনুমতি নিতে চান, অনুমতি ব্যতীত কাজ হয় না, আপনার সিদ্ধ গুরুর থেকে অনুমতি নিয়ে আমার এই কাজটি করতে পারেন অথবা আমার থেকে অনুমতি নিতে পারেন। আমার থেকে অনুমতি নেওয়ার সিস্টেম হলো চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং নিজের নামটা কমেন্টে লিখে দিয়ে যেতে হবে, তাহলে অনুমতি দিব। কারণ আপনার নাম জানলে আমি অনুমতি কিভাবে দিব? আপনার নাম তো আমাকে জানতে হবে, তারপরে না আমি অনুমতি দিব। এই জন্য আপনাকে কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দুইটা শর্ত পালন করলে আপনাকে অনুমতি দিব, তাছাড়া অনুমতি কখনোই আমি দেব না। চ্যানেল সাবস্ক্রাইব করা এবং কমেন্টে নাম লেখা, এই কাজটি করলে আপনার অনুমতি পেয়ে যাবেন ইনশাল্লাহ, আর টেনশন নেই। আর যারা ব্যক্তিগত সমস্যায় ভুগতেছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দিব। ফোনে কল দিবেন না, ইমোতে যোগ করে সেভ করে তারপরে ইমোতে যোগাযোগ করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।